আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের আইসিটি অধ্যায় নাম্বার 3 নাম্বার সিস্টেম ও ডিজিটাল ডিভাইসের একটি এমসিকিউ আমরা সমাধান করব। এটা দিনাজপুর বোর্ড 2023 সালে আসছে। দেখতে পাচ্ছ দুইটা বাইনারি সংখ্যাকে যোগ করে তার রেজাল্ট কত সেটা দেখতে আমাদেরকে বলা হচ্ছে। আমরা দুইটা বাইনারি সংখ্যাকে যোগ করব। চলো সেই দুইটা বাইনারি সংখ্যাকে যোগ করা শুরু করি। প্রথমে আমরা প্রথম বাইনারি সংখ্যাটা তুলে নেই নিচে 1010.1101, এটা হচ্ছে আমাদের প্রথম বাইনারি সংখ্যা। আমাদের সেকেন্ড যে বাইনারি সংখ্যা সেটা হচ্ছে 101। আমরা এখানে লিখি 101.101 101। ওকে, চলো এখন আমরা হচ্ছে যোগ করি, দুইটা যোগ করব। যোগ করার ক্ষেত্রে তোমরা জানো যে যোগের যে নিয়ম সেটা আমি জানা সত্ত্বেও একটু লিখে দেই তোমাদেরকে। তোমরা জানো যে জিরোর সাথে জিরো যোগ করলে হয় হচ্ছে জিরো, আর ক্যারি কিছু থাকে না, তাই না? আবার জিরোর সাথে যদি তুমি ওয়ান যোগ করো, জিরোর সাথে যদি ওয়ান যোগ করো তাহলে যোগ হয় ওয়ান। আবার ওয়ানের সাথে যদি তুমি জিরো যোগ করো তাহলে এটা হবে ওয়ান, আর ওয়ানের সাথে ওয়ান যোগ করলে হবে হচ্ছে জিরো। কিন্তু এক্ষেত্রে ক্যারি থাকে ওয়ান। ক্যারি মানে হচ্ছে আমরা যেটাকে বাংলায় বলে থাকি হাতের এক, হাতের এক থাকে, ঠিক আছে? সো আমরা এখানে তাই করব। দেখো ওয়ানের নিচে কেউ নাই, যার নিচে কেউ নাই সমস্যা নাই, তার নিচে জিরো আছে। সো 1 + 0 মানে ওয়ান, 1 + 0 মানে কত? ওয়ান। আচ্ছা, এই কালিটা একটু চেঞ্জ করে ফেলি আমি, দাঁড়াও। 1 + 0 মানে হচ্ছে ওয়ান, তাই না? সো 1 + 0 মানে হচ্ছে এখানে ওয়ান হবে, বসাই দাও। তারপরে দেখো 0 + 1 মানেও কত? 0 + 1 মানেও ওয়ান, কোনো সমস্যা নাই। আবার 1 + 0 মানে ওয়ান, আবার দেখো 1 + 1 মানে হচ্ছে জিরো, জিরো। কিন্তু এখানে একটা বিষয়, 1 + 1 মানে জিরো হলেও ক্যারি কিন্তু একটা ওয়ান থাকে, একটা ক্যারি ওয়ান থাকে। এই ক্যারিটাকে তুমি ফরওয়ার্ড করবা, এই জায়গায় ফরওয়ার্ড করো। দেখো এই ওয়ান আর জিরো মানে অলরেডি কত? ওয়ান, আর ওই যে ক্যারি ওয়ান, তাহলে কত হলো? টু। তাহলে 1 + 1 মানে তো জিরো, তাহলে এখানেও জিরো হবে। আবারও বলি, এখানে ওয়ান আর জিরো, দেখো ওয়ান আর জিরো তুমি যোগ করবা, আর ওই যে ক্যারি ওয়ান এখান থেকে আসছে সেই ক্যারি ওয়ানও যোগ করবা। তাহলে দেখো তো এখানে 1 + 1 মানে কত? জিরো, আর ক্যারি আবারও ওয়ান। সো এই ক্যারি ওয়ানটা এখানে দাও, তাহলে 1 + 1 মানে কত? আবারও জিরো, ক্যারি কত? আবারও ওয়ান, সেই ওয়ানকে আবারও ফরওয়ার্ড করো, তাহলে আবারও 0 + 1, আর আগেরটা থেকে একটা ক্যারি আসছে, এখান থেকে একটা ক্যারি আসছে ওয়ান, সো 1 + 1 মানে আবারও জিরো, তাই না? আবারও জিরো, ক্যারি আবারও ওয়ান, এই ওয়ানটা এখানে ফরওয়ার্ড করো, সো 1 + 1 মানে আবারও কত? জিরো, আবারও জিরো, ক্যারি আবার ওয়ান। সো ক্যারি ওয়ান আর কারোর সাথে যোগ করার কিন্তু এখানে সুযোগ নাই। সো তুমি সেই ক্যারিটাকে, এই ওয়ানটাকে এখানে বসিয়ে দাও। তা তোমার অ্যান্সার হচ্ছে 10000.0111। তুমি দেখো কোনটার সাথে মিলে, আমি তো দেখতে পাচ্ছি আমার এটার সাথে মিলে 10000.0111। তাহলে মানে আমি ক নাম্বারের সাথে মিলে, অ্যান্সার হচ্ছে হবে হচ্ছে ক। আশা করি my dear students তুমি এই প্রশ্নটা দেখে বুঝতে পারছো, তোমার উপকারে আসছে আশা করি।
সো যদি তুমি বুঝে থাকো, আমার চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের SSC, ICT, physics, chemistry, math এই সাবজেক্টগুলো আমি ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে যাচ্ছি। তুমি কেন আমার চ্যানেলটি তাহলে সাবস্ক্রাইব করবে না? আসসালামু আলাইকুম।